আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে আপনারা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের ভিডিও দেখে থাকেন, কিন্তু আজ আপনাদের সামনে সত্য কিছু ধারণা নিয়ে আসবো আপনাদের সামনে। আসলে এই কথাটা আপনাদের ডেয়ারি খামারে কেউ কোনোদিন আমি কোনো ভিডিওতেও দেখিনি এবং বলেও না। আসলে ডেয়ারি খামারে আর একটা লসের দিক হলো, গাভী বারবার হিটে আসে, বীজ দেওয়া হয়, কনসেপ্ট করে না। এই যে বকনাটা এই সামনে খাচ্ছে, এই বকনা, তারপরে আর একটা গাই আছে, এই যে বকনা, এই বকনাটা প্রথমে তিনবার বীজ দেওয়া হয়েছে, দেওয়ার পরেও কনসেপ্ট করেনি। প্রথমবার দিলাম, কনসেপ্ট করলো না, আবার 21 দিনের মাথায় হিটে আসলো। দ্বিতীয়বার দিলাম, 2 মাস পরে হিটে আসলো। তৃতীয়বার দিলাম, তাও হলো না। এই চতুর্থবার আজকে দেব, কাল সন্ধ্যের থেকে বা সকালবেলার থেকে হামলায় হামলায় ডাকতেছে। আর একটা দিক হলো নিউকাস ভাঙতেছে পিছন থেকে, সাদা রঙের, একেবারে যেরকম আয়নার মতো, আয়নার ভিতরে যে আয়না দেখলে যেরকম সাদা, ওই রকম সাদা হিটে আইসে, বীজ দেওয়া হবে। এ একটা বড় লসের দিক, এ বড় একটা লসের দিক। যদি এই লসটা কাটিয়ে উঠা যায় তাহলে বেশি লাভবান হওয়া যায়। আপনাদের এসব কথা কেউ বলে না কোনো সময়, দেখিনি তো কোনো খামারি ভাই, কিন্তু আমি আপনাদের সামনে উপস্থাপনা করছি। আসলে ডেয়ারি খামারে লাভ আছে, নেই বলবো না ভাই, লাভ আছে ভাই, লাভ নেই সে কথা বলবো না, লাভ আছে। লাভ লস নিয়েই তো ব্যবসা। এই জন্য তো আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ব্যবসাকে হালাল বলে গেছেন। যদি লাভ লস না থাকে তাহলে কিভাবে হালাল হবে? এ একটা বড় লসের সম্ভাবনা ডেয়ারি খামারের ক্ষেত্রে। বকনা বলুন, গাভী বলুন, বারবার বীজ দেওয়ার পরেও কনসিভ করে না, তিনবার চারবারের পর যেই কনসিভ করে, কিন্তু এইভাবে দিতেই হয়। কিন্তু যখন অতিরিক্ত মাত্রায় 7-8 বার হয়ে যায় তখন অবশ্যই বড় ডাক্তার দেখানো উচিত। ওর পেটের ভিতর নাড়ি জরায়ু কীরকম আছে না আছে এটা দেখে শুনে আপনাকে সেইভাবে ট্রিটমেন্ট করতে হবে। কিন্তু ডাক্তার যে আমাদের এই যে এআই কর্মী আছে, নিয়ে আসলেই বলে যে ভালো, নাড়ি ভালো, জরায়ু ভালো, কিন্তু বীজ ধরে না, কী সমস্যা? এ একটা বড় সমস্যার ভিতরে দিন কাটাতে হয় আমাদেরকে। যদি গাভী একটা না হোক দুটোই যদি কনসিভ করে তাহলে কত উপকার আমাদের। আমার চারবার বীজ দিচ্ছি, চারবার মানে 4 মাস হিসেব করে, 4 মাস না হোক 3 মাস হোক, 3 মাস তো আমি লসে পড়ে গেলাম। যদি প্রথম বীজে আমার যদি গাভী হিটে আসে তাহলে 3 মাস হয়ে যায় তার প্রেগনেন্টের বয়স। এই গোয়ালঘরে এই বকনাটা, বকনা গরুগুলো একটু বেশি সমস্যা করে কি। আর এ একটা গাভী, এটাও এরকম, এটাও 3-4 বার বীজ দেওয়া হয়েছে, তাও হিটে নিয়ে আসতে পারলাম না।
সরি আছে কনসিভ করাতে পারলাম না। আসলে ডেয়ারি খামারে এ একটা বড় লোকসানের ধাক্কা খাতে হয় আমাদের খামারের মতো যেরকম সব খামারই, ছোট বলেন বড় বলেন, সব খামারিদেরকে এরকম একটা ধাক্কা খেতে হয় এই গাভী যদি কনসেপ্ট না করে। কত লস আমাদের জন্য। এই জন্য বলবো ভালো এআই কর্মী দিয়ে বীজ দেবেন, ভালো বীজ দেবেন এবং গাভীদেরকে পর্যাপ্ত পরিমাণ খাবার দাবার, ভালো খাবার, প্রোটিন জাতীয় খাবার খাওয়াবেন, যাতে আপনার এক বীজ প্রথম বীজে কনসিভ হয়ে যায় গাভী। এই ফ্রিজিয়ান গাভীগুলো, জার্সি গাভীগুলো এই মেন সমস্যা। কিন্তু আমার ওই গোয়া সেটে 4টে গাভী আছে, তারাও এরকম করে, কিন্তু দুটো বা তিনটের বেলায় কনসিভ হয়ে যায়। আমার বয়স ধরেই আমি যতদিন পর্যন্ত গাভী পালন করতেছি ততদিন পর্যন্ত এইভাবে দেখে যাচ্ছি এই অবস্থা। এই জন্য আমাদেরকে ভালোভাবে ভেবে চিনতে আপনি খামার করবেন। কোনো ইউটিউব দেখে বা আমার ভিডিও দেখে আপনি খামার করবেন সেটা আমি কখনোই বলবো না। আপনি ভেবে চিনতে খামার করুন। হ্যাঁ ভাই, ডেয়ারি খামারে লাভ আছে, লস বহুত কম। কীরকম এই একটা লস আসছে যেরকম গাভী কনসেপ্ট করে না, আর একটা হলো আপনার যদি রোগ ব্যাধি হয়, যেরকম খোরা রোগ, ম্যাস্টাইটেড, এই কটা যদি কন্ট্রোলে আনা যায় ইনশাল্লাহ কোনো সমস্যা হয় না। ডেয়ারি খামারে পর্যাপ্ত পরিমাণ লাভবান হওয়া যায়, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই। যদি নিজে শ্রম দেন, ধৈর্য ধরেন, পরিকল্পনা মাফিক ট্রেনিং থাকে যদি, আপনি অবশ্যই লাভবান হবেন ডেয়ারি খামারে, কোনো নিঃসন্দেহে। আর একটা কথা হলো কাঁচা ঘাস, যা বললেই নয়, কাঁচা ঘাস ছাড়া আপনি কোনোদিন সম্ভব না খামার করে টিকে থাকবেন আমি মনে করি। কিন্তু অন্য মানুষের যে কী আছে না আছে সেটা আমি বলবো না। একটা ভাই কমেন্ট করেছে আমার কাঁচা ঘাস নেই, তাহলে আমি খামার কিভাবে? ভাই আপনি যদি খামার করেন কাঁচা ঘাস না থাকলে, আমি বলছি আমার ভিডিও যদি আপনি দেখেন, কাঁচা ঘাস যদি না থাকে আপনি খামার করেন না। ফাও কাজে খামার করে টাকাগুলো নষ্ট করবেন না, আপনার কষ্টের টাকা কোনো নষ্ট করবেন না, কেননা লস খাবেনই। 5 লাখ টাকা ইনভেস্ট করলেও এক বছর নড়াচড়া করলে 2 লাখ 3 লাখ টাকা আপনার লসে চলে যাবে, এটা আমি বলছি। আর একটা কথা হলো ডেয়ারি খামারে ধৈর্যের পরীক্ষা দিতে হয়, 1-1.5 বছর ধৈর্য ধরতে হবে, ধরে আস্তে আস্তে আপনি লাভবান হবেন। একদম আকাশে উঠতে পারবেন না যে আমি রাতারাতি কোটিপতি হব, তা হওয়া যায় না ডেয়ারি খামারে, কোনো সেক্টরে হওয়া যায় না।
এই জন্য বলবো, যা কিছু করেন না কেন ভেবে চিন্তে করবেন, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। খুদা হাফেজ।